স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আমি philosophy guide-এর পক্ষ থেকে সাহেব স্যার। তোমাদের আজকের আলোচনার বিষয় দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্তের অভিমত। আমরা জানি ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে দ্রব্য সম্পর্কে ছজন দার্শনিকের অভিমত রয়েছে। তার মধ্যে বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্তের অভিমত একটি উল্লেখযোগ্য অভিমত, কেননা ডেকার্ত ছিলেন আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। তিনি দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে দ্রব্য হল এক স্বনির্ভর সত্তা, অর্থাৎ যা তার নিজের অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না, তাই দ্রব্য। অর্থাৎ ডেকার্তের মতে দ্রব্যের লক্ষণ হল স্বনির্ভরতা। এই সংজ্ঞার দিক থেকে ডেকার্ত দ্রব্য হিসাবে ঈশ্বরকেই প্রথম স্বীকার করেছিলেন। অর্থাৎ তিনি বললেন যে ঈশ্বর স্বনির্ভর, ঈশ্বর তার নিজের অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। এরপর আলোচনাক্রমে তিনি ঈশ্বরের দুটি গুণ সম্পর্কে আলোচনা করেছিলেন এবং এই দুই প্রকার গুণের আলোচনা করতে গিয়ে তিনি আবার পরবর্তীকালে দুইটি দ্রব্যকে স্বীকার করেছেন। একটি হলো মন বা আত্মা এবং অপরটি হলো জড়। তিনি মন বা আত্মার ধর্ম হিসাবে চৈতন্য বা চেতনাকে স্বীকার করেছিলেন এবং জড়ের ধর্ম হিসাবে বিস্তৃতিকে স্বীকার করেছিলেন। তাহলে মোট ডেকার্ত দ্রব্য হিসাবে তিনটিকে স্বীকার করেছেন। এক ঈশ্বর, দুই মন বা আত্মা এবং তিন হচ্ছে জড়। এই তিনটি দ্রব্যকে তিনি দুটি ভাগে বিভক্ত করেছিলেন। একটি হলো নিরপেক্ষ দ্রব্য বা চরম দ্রব্য, যেটি হলেন ঈশ্বর, এবং অপর দুটিকে তিনি আরেকটি শ্রেণীতে বিভক্ত করলেন, যার নাম হলো সাপেক্ষ দ্রব্য বা আপেক্ষিক দ্রব্য। এই সাপেক্ষ দ্রব্য বা আপেক্ষিক দ্রব্য হলো মন বা আত্মা এবং জড়। এরা সাপেক্ষ এ কারণে, কারণ মন বা আত্মা এবং জড় এরা নিজেদের অস্তিত্বের জন্য ঈশ্বরের উপর নির্ভরশীল। সুতরাং ডেকার্তের মতে দ্রব্য যদি বলা হয় কয়টি? তিনটি। আবার যদি বলে কয় প্রকার, তাহলে হবে দুই প্রকার। এই দ্রব্যের আলোচনার পরে ওনাকে বলা হয়েছিল যে দ্বৈতবাদী দার্শনিক, অর্থাৎ ডেকার্ত ছিলেন দ্বৈতবাদী দার্শনিক, কারণ তিনি জড় এবং মন বা আত্মা এই দুটি পরস্পর বিরোধী দ্রব্যকে স্বীকার করেছিলেন। ডেকার্ত সম্পর্কে আমাদের আলোচনা এতদূর অবধি। পরবর্তী যে দার্শনিকদের মতামতগুলি রয়েছে সেগুলি আমরা এক এক করে আমাদের এই চ্যানেলে দিতে থাকব। তোমরা প্রত্যেকেই এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করে নিজেদের মধ্যে চ্যানেলটিকে বাড়িয়ে দাও। Thank you.